আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক জোটেই এনসিপি ফোটে, মানে এনসিপি ধ্বংস এক জোটেই। এনসিপি নতুন বন্দোবস্ত, নতুন নিয়ম চালু করতে চেয়েছিল, মানুষকে, সাধারণ জনগণকে কত স্বপ্ন দেখিয়েছিল, সেই স্বপ্ন যে এভাবে ধূলিসাৎ করে দিয়ে দিন শেষে জামাত মানে জামাতের সাথে এনসিপি মিশবে, এটা অনেকেই অনেকভাবে অনুমান করতে পারত এবং অনেকেই এটা বলতো যে জামাতের বি টিম হলো এনসিপি। সর্বশেষ জামাতের যারা নেতৃত্বে ছিল তারা কিন্তু সেটাই প্রমাণ করেছে। শুধু ওই যে নারীরা একটু বোকাশোকা হয়তো, তারা এটা ধরতে পারে নাই, কিন্তু ছেলেরা কিন্তু ঠিকই ধরে ফেলেছে বা ছেলেরা কিন্তু ঠিকই ওই মিশন ভীষণ নিয়েই তারা এতদিন মানে চলেছে, চলাফেরা করেছে। কিন্তু কয়েকজন আছেন যারা সম্মুখ সারির যোদ্ধা বা জুলাই গণঅভ্যুত্থানের ভিআইপি পোস্টে ছিলেন, যেমন বিশ্বের বুকে জাতিসংঘের মতো জায়গায় যাকে মাস্টার মাইন্ড বলে পরিচয় করে দিয়েছিলেন সেই মাহফুজ আলম, তিনি কিন্তু দীর্ঘ এক পোস্ট দিয়েছেন এনসিপির বিরুদ্ধে এবং তারা আদর্শচ্যুত হয়েছেন বা যে কাজটা করেছেন তা তার পছন্দ নয়, এটা জানিয়ে দিয়েছেন। পাশাপাশি আসিফ মাহমুদ সজীব ভুইয়া দলে ভালো কোনো পোস্ট পজিশন না পাওয়ায় সে তার নিজ বাপের বাড়ির অঞ্চলে কুমিল্লায় যে নির্বাচন করবেন। পাশাপাশি শারমিন মানে মনিরা শারমিন, তিনি এনসিপি থেকে মনোনয়ন ফর্ম কিনছিলেন, তিনি পদত্যাগ করেছেন। পাশাপাশি তাসনুবা জাবিন, তিনি এনসিপি থেকে নির্বাচন করবেন বলে মনোনয়ন ফর্ম কিনছিলেন, তিনি পদত্যাগ করেছেন। পাশাপাশি তাসনিম জারা, একেবারে মানে এনসিপির মধ্যে কোনো নিরপেক্ষ যদি কোনো ব্যক্তি থাকে সেটা হল তাসনিম জারা। সবার বিরুদ্ধে দুর্নীতি বা অন্য কোনো অপকলঙ্কের দাগ থাকলেও তাসনিম জারার মানে এগেনস্টে সেই ধরনের কোনো কলঙ্ক ছিল না, নিরপেক্ষ এবং জেনজিদের কাছে জনপ্রিয় যে ব্যক্তিটি ছিল এনসিপির, ওই একমাত্রই ব্যক্তি নিরপেক্ষ এবং জনপ্রিয়, সে হলো তাসনিম জারা। সে যখন দল থেকে চলে গিয়েছে তখন এনসিপির আর রইল না কিছুই। এবং আপনারা দেখেছেন গতকাল জামাতের সাথে জোট করার সিদ্ধান্তে যখন তারা চূড়ান্ত করেছে, তখন যে সংবাদ সম্মেলন করেছে সেখানে কোনো নারীর উপস্থিতি ছিল না। অর্থাৎ আপনার এখন এনসিপিকে নিয়ে নীলা ইসরাফিল অশ্রাব্য অকথ্য ভাষায় মানে মুক্তিযুদ্ধের বিরোধী, স্বাধীনতা বিরোধী দলের সাথে যাওয়ায় অশ্রাব্য অকথ্য ভাষায় গাছ লাগান লাগান লাগান, মানে গাছ লাগান, অশ্রাব্য ভাষায় কথোপকথন করেছেন, গালিগালাজ করেছেন। এটাই চলছে। এনসিপির যে পতন হলো এবং তাদের প্রিয় যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, তাসনিম জারা সহ আরও হেভিওয়েট নেতারা সব ছেড়ে চলে গেল, তারা সত্যি সত্যি বিলীন হয়ে গেল। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।